Good morning YouTube, good morning ইউটিউবের আমার সমস্ত বন্ধু বান্ধব, গুড মর্নিং ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে জানাই এই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। আজ উনত্রিশে জুলাই, বারোই শ্রাবণ, মঙ্গলবার। সকালবেলা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। চলে এলাম ছাদে তোমাদের সবাইয়ের সঙ্গে কুশল বিনিময় করতে। সবাই কেমন আছেন গো? গুড মর্নিং বেভলেন, good morning no name, good morning YouTube বাজার, গুড মর্নিং বুবাই অফিসিয়াল। কালকে তুমি বলছিলে না তোমার নাম করা হয় না, নাম করি যারা আমার সঙ্গে সব সময় না, ওই আমার ভিডিওতে যারা কমেন্ট টমেন্ট করে তাদের নামগুলো দেখে করা যায়। আর সত্যি কথা বলতে কি, ওই যারা ওই আমি লাইভের অনুষ্ঠানে যারা হাজির হয় তাদের অত নাম তো মনে থাকে না বাবা, সেই জন্যে আমি তোমার নাম করতে পারি না, এই হচ্ছে সত্যি কথা। Bidipta good morning, Sneha Chatterjee good morning. Sneha চ্যাটার্জির মা রত্না চ্যাটার্জি, তোমাকেও জানাই গুড মর্নিং। স্নেহা চ্যাটার্জি, তোমার মায়ের সঙ্গে কথা বলে খুব ভালো লেগেছিলো কালকে। তোমার মা তোমার ফোন দিয়ে কালকে আমার লাইভে এসেছিলো, খুব ভালো লেগেছিলো। গুড মর্নিং সুবীরবাবু, গুড মর্নিং আমার সমস্ত বন্ধুবান্ধব, গুড মর্নিং বাপ্পা ভট্টাচার্য, খানিকক্ষণ বাদেই বাপ্পা রে আসবে। Priya good morning. Kunal Singh, তোমাকেও জানাই শুভ সকালের শুভেচ্ছা। আনিস, অয়ন গুড মর্নিং, তোমরা খুব ভালো থেকো। আসল কথা সকালবেলা না এত নাম আমার মনে থাকে না, যেদিন মনে থাকে আমি অনেকের নাম বলে দিতে পারি। অঞ্জলি গুড মর্নিং। আমি জানতাম না অঞ্জলির মেয়ে, অঞ্জলি হচ্ছে মেয়ে আর মা মা অন্য নাম, নামটা বলেছিল, যাই হোক আমি বললাম না। অঞ্জলি তুমি লেখাপড়া করো, খুব ভালো লাগলো, লেখাপড়া করো, অবশ্যই চাকরি পেয়ে যাবে। আর মিস্টার মুখার্জি আর তোমার বন্ধু, তোমার তো দুজনে অনেকটা এগিয়ে আছো। প্রীতম রুদ্রপুরের, তুমি বলো না যে সকালবেলার নাম করোনি, সবসময় হয় কি মনে থাকে না, যার জন্য আমার নাম করতে বাধাটা কোথায়, সবসময় মনে থাকে না, যার জন্য হয় না। যেমন আনিস, আনিস আনিসচন্দ্র আমার সবসময় ওর নাম মুখেই এসে যায়। বাপ্পা ভাট্টাচার্য ইউটিউব বাজার, আর রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়, সুবীরবাবু, মৃন্ময়বাবু, শুভম ব্যানার্জি, এগুলো অটোমেটিক আমার এসেই যায়। গুড মর্নিং আমার পাল ভৌমিক, অনেকদিন বাদে আসছো, ভালো লাগলো, সত্যি সত্যি খুব ভালো লাগলো। আর সুপ্রীতি, আর আমার হচ্ছে সোমা রায়, সোমা রায়। যাই হোক, তোমরা বড্ড আমাদের জীবনে বড্ড জড়িয়ে গেছো, তোমরা এত লোকে আমার জীবনের মধ্যে জড়িয়ে গেছো না, তোমাদের নাম এমনিতেই সবসময় মনে থেকে যায়। আর একটু একবার দেখে নিতে পারি, আমি অনেকটা নামই বলে দিতে পারি। তবে সকালবেলা এইসব দেখা টেখা দেখতে আর ভালো লাগে না, মুখে যে নামগুলো আসে আমি বলে দেই। যদি কারোর নাম না বলি প্লিজ কিছু মনে করো না, আমাকে শুধু বলবে দাদু আমার নামটা একটু বললে ভালো হতো, আমি নিশ্চয়ই বলবো, কেন বলবো না। হ্যাঁ, বিবেকানন্দ ব্লগিং, গুড মর্নিং। আমি তোমার ওখানে যেতে পারিনি কারণ দুটো দিন শরীরটা ঠিক যাচ্ছে না। বিবেকানন্দ ব্লগিংকে দুদিন আমি যেতে পারিনি, একটু গেলে ভালো লাগে, আর কিছুই না, ওর মুখটা দেখা হয়, দুটো কথা বলি চলে আসি। আমি তো ওদের মতন ঘন্টা ঘন্টা কোনো জায়গায় থাকতে পারি না। যাই হোক, সবাইকে জানাই এই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। নমস্কার। কাল যদি আগ আবার ঠিকঠাক থাকি আবার দেখা হবে। আজ সকালে এই পর্যন্ত। ভালো থাকুক সবাইয়ের, দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার।